lottery তে কোটিপতি হয়ে ঘুমোতে পারলেন না নিজের বাড়িতে, সারা রাত দুশ্চিন্তায়। থানার সহযোগিতা না নিয়ে নাকি অন্যত্র আত্মগোপন, জানালেন না টিকিট বিক্রেতাকেও। নদিয়ার শান্তিপুরের বাইগাছিপাড়া বিশ্বাসপাড়া এলাকার ঘটনা। পেশায় দিনমজুরের কাজ করা শঙ্করদের lottery তে বাঁধল 1 কোটি টাকা। মাত্র 60 টাকা দিয়ে একটি টিকিট কেটেছিলেন নিজের ভাগ্য পরীক্ষা করতে, আর তাতেই বর্তমানে তিনি কোটি টাকার মালিক। যদিও জানা গিয়েছে lottery কাটা তার নেশা নয়, তবে নিজের ভাগ্য পরীক্ষা করার জন্যে মাঝে মধ্যেই টিকিট কেটে থাকেন তিনি।
কি করেন এমনি?
আমি একটু লেবারের কাজ করি।
এই lottery কি আপনি প্রথম কেটেছেন না এরা?
আমি পয়সা থাকলে কাটি,
কত বছর ধরে কাটছেন lottery?
তাও 5-7 বছর।
এরকম প্রাইস কি বেড়েছে কোনো সময়?
কোনো দিন আমার কোনো গ্যারান্টি হয়নি।
কিভাবে বুঝলেন এটা যে আপনার প্রাইস বেড়েছে?
এটা আমি টিকিট মেলানোর পর দেখলাম উপর সংখ্যা খুলতে গিয়ে দেখছি উপর সংখ্যা এই টিকিট। তা আমি বি দেখে ভাবছি আমার তো এটা নেই। আমি দেখলাম তো দুটো সিম, মানে দু ঘর নিচে, তাহলে মানে আমার 7ও আছে। তখন আমি দু ঘর মিলিয়ে দেখছি আমার হয়েছে।
কখন জানতে পারলেন এটা?
আমি তো রাত্রেই 9টার সময় আমি মিলিয়েছি টিকিটটা।
এরপর কি
মিলিয়ে আমি যেখানে যেখানে টিকিট বেচে সেখানে গেলাম, সে বলছে দাদা তোর হয়েছে। তখন আমি চলে এসেছি।
সেই ভাগ্যের পরীক্ষাতে সফল হয়েও দুশ্চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। আর তাই তো কাউকে কিছু না বলেই টিকিটের ফলাফল জেনে পরিবারের সকলে, একমাত্র বয়স্ক মা ব্যতীত সকলেই উধাও। এ ধরনের ক্ষেত্রে বেশিরভাগ টিকিট প্রাপক দ্বারস্থ হয় থানার। যদিও অনেকে বলেছেন তিনি থানায় নয়, আত্মগোপন করেছিলেন অন্য কোথাও। আর সেক্ষেত্রে যদি কোনো সমস্যা তৈরি হতো তাহলে তার দায় নিত কে? কারণ এক্ষেত্রে টিকিট যার, টাকা তার। তাই নিকট আত্মীয় আশ্রয় দিতে গিয়ে যদি বিশ্বাসঘাতকতা করে তাহলেও বড়সড় বিপদ ঘনিয়ে আসতে পারত এদিন রাতে।
বছর পার হয়ে 20-তে পা দিয়েছে।
কীরকম চলছে সংসার?
মানে সংসারটা তো আমাদের মানে কি বলবো খুবই ডামাডোলভাবেই চলাফেরা করতো। তো এখন ঠাকুরের কৃপায় এটা পেয়েছি, এখন হয়তো সেই দুঃখ আর আমাদের থাকবে না।
দাদা কতদিন ধরে lottery কাটে?
তাও ও 10-15 বছর ধরে তো কন্টিনিউ কেটেই যায় কম বেশি।
কোনো সময় মানা করেননি বা এরকম কিছু?
আমি প্রচুর অশান্তি করেছি ওর সঙ্গে এই নিয়ে। সব সময় আমি দেখলেই অশান্তি করতাম যে এরকম কেটো না, খালি খালি আমাদের বাধে না, খালি খালি পয়সা খরচা করা মানে আমাদের সংসারে ঘাটতি পড়া। কারণ আমাদের 50 টাকা থাকলে আমাদের সেটা যেন আমাদের অনেক কিছু মনে হয়। এত বছর পরে এরকম আমরা পেলাম, তা এবার সবার কপালেই যে সব কিছু থাকবে এমনটা তো নয়, তবে আশা করি মানে সবার কপাল যেন এরকমটাই হয়।
তবে স্থানীয় সূত্র অনুযায়ী অনেকেরই আশঙ্কা, হঠাৎ প্রাপ্তি অর্থে অনেকেই নিজেকে ধরে রাখতে পারেন না। বন্ধু বান্ধব বুদ্ধি দেওয়ার লোক এতটাই বৃদ্ধি হয়ে যায় যে সাধারণ বোধ বুদ্ধিও হারিয়ে ফেলে অনেকে। তবুও সুবুদ্ধিসহ নিজেরা এবং সমাজকে ভালো রাখলেই ভালো। সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, তিনি এবং তার ভাই পরদিন সকালে শান্তিপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে নিজেরাই নিজেদের কাজ মিটিয়েছেন। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, Local18 Bangla.